হ্যালো বন্ধুরা, আজ গরম গরম ছোট চিংড়ি মাছের পকোড়া নিয়ে হাজির হলাম। এটা দেখতেও যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই সুন্দর। তো প্রথমে ছোট চিংড়ি মাছ নিতে হবে, তাতে দিতে হবে গোটা জিরে, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চালের গুঁড়ো, বেসন, কুচানো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, লেবুর রস আর সামান্য চাট মশলা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে বেশ শক্ত করে মেখে পনেরো মিনিট রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট পর কড়াইয়ে তেল গরম করে একটি চামচের সাহায্যে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ছোট চিংড়ি মাছের পকোড়া। এবার গরম গরম উপর থেকে ধনে পাতা আর বিট লবণ ছড়িয়ে পরিবেশন করুন। তো বন্ধুরা, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই ছোট চিংড়ি মাছের পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।